খুবই লোভনীয় টুনা ফিশের আজকে রেসিপি বানিয়েছি, দেখুন ফুল ভিডিওটা, খুবই ভালো লাগবে। আর আপনারাও কিন্তু এইভাবে বানান, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে আমার পাশে থাকবে। আপনাদের দাদা বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসেছে টুনা ফিশ। এখানে মাছগুলো যে এসেছিলো খুব বড় নয়, মিডিয়াম সাইজের, কিন্তু টুনা ফিশ তো খুব বড় বড় হয়। আজকে আমি টুনা ফিশের বানাবো খুব সুন্দর একটা রেসিপি, আপনারা দেখুন ফুল ভিডিওটা, খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। দেখুন বন্ধুরা, টুনা ফিশ মাছগুলোর ভিতরগুলো কিন্তু এরকম লালই হয় আর একদম খুব নরম মাছ হয়। মাছগুলো আমি লবণ মাখিয়ে রেখেছি, এবার দিয়ে দেবো হলুদ। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজার পরও কীরকম লাল লাল হয়েছে। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ বাটা, থেতো করা রসুন, আদা বাটা দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অল্প একটু জল দিয়ে মশলাটা গুলিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে। মশলা কষা যত ভালো হবে মাছের কিন্তু স্বাদ আরও গুণ বেড়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। টুনা মাছ আমার একদম রেডি, এবার আমি নামিয়ে নেব। Tuna fish ready. যদিও এই মাছ আমাদের খুবই কম হয়, কিন্তু আজকে আমি বানালাম, দেখে তো খুবই সুন্দর লাগছে। আপনারা এইভাবে বানান, খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।